বসিনি এখনো। তুমি এখন বসছো না বসোনি আমার কথা শুনে বলছো, সেটা কি করে বুঝবো বলো? চলে আসো। ঠিক আছে অভিষেক, কোথা দিয়ে যেতে হবে বলো, কোন দিক দিয়ে রাস্তা? দিদি মনে রাখবেন, ওদের হিংসা তোমার জয়। একদম একদম ভাই, যা করবে করুক, তবে ওই আইডিটা যেদিন যেদিন আসে সেদিন সেদিনই খুব বাজে হয়। আমার তো মাঝে মাঝে ডাউট হয় ও আর ও ব্যক্তি একই নাকি। ঠিক আছে দিদি। সুফল কুমার মাহাতো বলছে হাই হাই। সুফল কুমার মাহাতো কেমন আছে বলো? কেমন আছো? দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? সোজা চলে আসো কেজিপি। ঠিক আছে, কোথাও আটকাবো না তো? আমি তো বলছি দিদি দুজনেই একই। হুম, দুজনে একই। না ঠিক আছে, তাহলে রওনা দিচ্ছি, দাঁড়াও। গিয়ে আবার দেখবো না তো তোমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। গরু ছাগল চোর। হুম, আমি চাই না, তবুও কেন আসে আমি বুঝতে পারি না।
বাকি থাকবো, ঠিক আছে। তোমার চেহারাটা দিনকে দিন ফুটে উঠছে কেন? তাই নাকি? যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করো, তারা উপরে বসে থেকে না, উপরে বসে থেকে লাভ কি বলো? না গো, দুপুরবেলায় খাবার এখনো হয়নি, দুপুরবেলার খাবার আড়াইটা বাজে হবে। লাঞ্চ পঞ্চা তিরিশ। ও আচ্ছা, আমারও হয়নি। সুফল প্লিজ একটা লাইক ডান করে দাও। ঠান্ডা পড়েছে, উপরে রোদ পোহাচ্ছে মনে হয়। ঠিক ঠিক সোমেন, এরা উপরে বসে মজা নেয়। হুম, তোমার দিকে মন শুধু দেখতে অসাধারণ লাগছে তোমাকে। পূর্ণিমা চাঁদ উঠেছে আমার দাদার ঘরে, তাই নাকি? সোমেন তুমি ঠিক বলছো, ওরা উপরে উঠে রোদ তাপাচ্ছে। দেখো যে পাঁচজন আছো, সে পাঁচজন যদি কন্টিনিউ একটু ই।